কম্পিউটার শব্দটি এসেছে ইংরেজি শব্দ থেকে, ল্যাটিন শব্দ থেকে, গ্রিক শব্দ থেকে, ফরাসি শব্দ থেকে। উত্তর বি ল্যাটিন শব্দ থেকে। দ্বিতীয় প্রশ্ন, কম্পিউটারের জনক কাকে বলা হয়? Charles Babbage, Charles Dickens, John von, John Mauchly. উত্তর এ চার্লস ব্যাবেজকে। তৃতীয় প্রশ্ন, 1 MB সমান কত? 1024 KB, 1024 GB, 1024 TB। কোনটিই নয়? রাইট অ্যান্সার 1024 KB। নিচের কোনটি input device? Monitor, printer, speaker। কোনটিই নয়? উত্তর স্পিকার। কম্পিউটারের উইন্ডোজ হল operating system, application software, programming language, hardware। উত্তর এ অপারেটিং সিস্টেম। পাওয়ার পয়েন্ট কি ধরনের software? Programming, presentation, spreadsheet, word processing। উত্তর প্রেজেন্টেশন। LCD এর পুরো নাম কি? Light crystal disc, liquid crystal disc, light crystal display, liquid crystal display। উত্তর ডি লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। প্রথম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনটি? C, basic, Fortran, COBOL। উত্তর সি ফরট্রান। কিবোর্ডে কতগুলি ফাংশন কি আছে? এ 12টি, বি 10টি, সি 4টি, ডি 5টি। উত্তর 12টি। নিচের কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? রেমকে, রোমকে, সিপিইউকে, HTML। উত্তর সিপিইউকে। রেমের পুরো নাম কি? Random access message, read access memory, random access memory, running access message। উত্তর C random access memory. Next প্রশ্ন, সফটওয়্যার প্রধানত কয় প্রকার? এ 3টি, বি 2টি, সি 4টি, ডি 5টি। উত্তর বি 2টি। নিচের কোনটি সবচেয়ে বড় একক? এ MB, B KB, C TB। উত্তর সি টিবি। ইমেল এর পুরো নাম কি? Electronic mail, electric mail, international mail, internet mail। উত্তর এ ইলেকট্রনিক মেইল। কোনটি কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ? Application, hardware, software, operating system। উত্তর হার্ডওয়্যার।
কম্পিউটারে ব্যবহৃত প্রধান মেমোরি হল hard disk, cache memory, pen drive, RAM. উত্তর ডি র্যাম। এক বাইটে কত বিট থাকে? এ 2টি, বি 4টি, সি 6টি, ডি 8টি। উত্তর 8টি। আইপি এর পূর্ণ নাম হল internet profile, internet protocol, internet program, internet process. উত্তর ইন্টারনেট প্রোটোকল। এফটিপি এর পুরো নাম কি? File transfer protocol, file transfer profile, full transfer protocol, file transmission protocol. উত্তর ফাইল ট্রান্সফার প্রোটোকল। সিপিইউ এর পূর্ণ রূপ হল control processing unit, central processing unit, capacity processing unit, computer processing unit. উত্তর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। রোমের পূর্ণ রূপ কি? Random access memory, read only memory, read only memory, write only memory. উত্তর রিড অনলি মেমোরি। ডিভিডি এর পুরো নাম কি? Digital video disc, daily video disc, digital video disc, digital video drum. উত্তর ডিজিটাল ভিডিও ডিস্ক। কম্পিউটারের প্রজন্ম কয়টি? 5টি, 4টি, 3টি, 2টি। উত্তর 5টি।